দেখো কে ঢুকছে, এই যে মিস্টার
সাধন দে।
সবকিছুই দে আর দে।
গেটটা বন্ধ ছিল, গেটটা খুললাম।
তুমি কি সবাইকে দে দেই করবা?
আমি
তুমি কি কাউকে কিছু দিবা না?
সবাইকে চাই চাই নি সব কিছু, দেওয়ার বেলায় গিয়ে হাতটা মুঠো হয়ে যায়। যাই হোক,
খুব সাংঘাতিক মানুষ তুমি।
সকালবেলায় উঠলাম ঘুম থেকে, আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, কাউকে ডাকতে হয়নি। আমি উঠেই একটু চা খেয়ে আসলাম, চাটা খেয়ে এসে দেখি সাথী এখানে বসে আছে চুপচাপ।
গত পরশুদিন থেকে কটা কলাইয়ের ডাল ভেজানো রয়েছে, এবার আমার কমে তো ধরো ওই না বাটা হবে না।
হবে না, আমি মিস করে দিচ্ছি।
হ্যাঁ তুমি একটু বেটে দাও, তাহলে কোন দিকে যাচ্ছিলে সেই দরকারটা সেরে দিয়ে বেটে দাও।
আমি কলেজ যাচ্ছিলাম, হাতটা ধোবো।
যাও যাও, দিয়ে কটা পান্তা ভাত আছে, তুমি আমি কটা কটা করে খেয়ে নেবো বড়া দিয়ে, ডাল বেটে বড়া দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
কলাই ডালের বড়া আজকে ফার্স্ট টাইম পেঁয়াজ দিয়ে আদা দিয়ে রসুন দিয়ে করে দেখবো তো কেমন লাগে। পান্তা ভাত আছে খেয়ে দেখবো। খুব সুন্দর বাটা হয়েছে, সত্যি আমি এরকমটাই চেয়েছিলাম। এর আগে একদিন মনে আছে সে ডাল বেটে দিয়েছিল, মুসুরির ডালের বড়া করেছিলাম, একদম পাতলা ধ্যারধারে হয়ে গিয়েছিল।
তো জল ঢালানো হয়নি। আর এদিকে তো কড়াইটা ফুটছে,
ও দেখেছো, খেয়ালই নেই গ্যাস জ্বেলেছি।
গরম গরম কলাইয়ের ডালের বড়া আর একটা খাবো আমি, লোভ সামলানো যাচ্ছে না।
নাও একটা খাও, খাও খাও, নাহলে আমাদের আবার শরীর খারাপ করবে আগে খেলে তোমাকে না দিয়ে। একজনাকে খবর দিয়েছে একজনের বন্ধু, অমুক জায়গায় যাবি প্রচুর কলমি শাক হয়েছে। একজন তো তাড়াতাড়ি করে পান্তা ভাত খেয়ে প্রচুর শাক তুলতে গেছিল, এত কলমি শাক নিয়ে এসছে আমি আজকে রান্না করে ফুরাতেই পারবো না, ফ্রিজে রেখে যাবো, মানে ফ্রিজে রেখে দেবো, 10 দিন ধরে খাবো, ভালো হবে না?
প্রচুর শাক নিয়ে এসছি, ও 10 দিনও শেষ হবে না।
এত এত শাক।
এত গিয়ে দেখি যা আছে সারাদিন মানেও মানে তুললে মানে খাওয়া শাক হয়।
ও ঘুরে চলে এসছে, দিয়ে এসে বলছে আমাকে বললো অমুকজন যে প্রচুর শাক,
দিয়ে আর এক বন্ধু পাট টানছে, সে বলে সে পাটের শাক নিয়ে আমাদের বাড়িতে জেনে আসা আগে, নাহলে অসুবিধা আছে।
পাটের শাক আনে ঠিকঠাক স্বাদ হয় না, কর্কশ টাইপের হয়। এ নাও তুমি একটু শুট নাও, আমি ওষুধটা খেয়ে নিই। এই যে হাতে জলের বোতল দিয়ে দিয়েছে।
কি আর করবো, কিছু করার নেই, পাইনি যখন, আজকে যা হবে তাই রান্না করবে। তার মধ্যে চিংড়ি মাছ নিয়েছে শুনলাম, চিংড়ি মাছ
চিংড়ি মাছ করব আলু দিয়ে বাটি ভাজা মতো, আর ই করব সোয়াবিন আছে ওটা করবো কষা, শুধু করবো আলু ছাড়া, আর আলু দিয়ে চিংড়ি মাছ করবো।
কালকের মতন যদি রান্না করে আজকে খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে।
কালকের মতোই করব, কালকের মতোই করব।
কালকে আলু আর মাছের তরকারিতে হেভি টেস্ট হয়েছে। সমস্যা হচ্ছে দিয়াল বয়ে পিঁপড়ে উঠছে,
এইদিকে দেয়ালেও তো পিঁপড়ে উঠছে, এ দেখো,
সরিয়ে দিতে হবে।
এ দেখো,
এবারে পিলায় ফুটো করে দিলে ঝাঁঝরা করে দেবে তো।
দেখো পিঁপড়ের জন্য কি সমস্যা বলো।
এই যে লাইন দিয়ে সব পিঁপড়ে,
তুমি লাইন ভেঙে দিবে তো ওরা আবার লাইন করে ফেলবে এখন, এটা এক্ষুনি।
না, করতে দিলে তো হবে না।
3 বছর হলো আমাদের ঘর হয়েছে, আর এটা হচ্ছে ঘরের মধ্যে নিত্য নতুন 3D কাজ। প্রথমেই বলবো 3D কাজ করে যে খুব বেশি লাভবান হয়ে গেছি সেটা নয়, আর একদম যে ঠকে গেছি সেটাও নয়। আমরা যেখানেই যাই আমাদের শুধু এই ঘরের এই খোঁজটা নেয় যে আমরা এরকম মেঝে করতে চাই, তারপরে তোমাদের মেঝেটা খুব ভালো লাগে। সত্যি মেঝেটা আমাদেরও খুব ভালো লাগে। আর লাস্টিংয়ের জন্য এর আগেও বলেছি, আবারও বলবো যে মার্বেলস কিংবা টাইলসের থেকে কম কিছু লাস্টিং নয়, কিন্তু সমস্যা তো একটা আছেই, সেটাও তোমাদেরকে বলবো। তবে জিনিসটা দেখতে সুন্দর, এটা বলতে পারো। আর এটা সবথেকে আমার বেশি ভালো লাগে শীতকালে। শীতকালে বেশ উষ্ণতা হয়ে থাকে মেঝেটা, খুব ভালো লাগে, কড়া ঠান্ডা হয়ে থাকে না যেটা পাথরে কিংবা টাইলসে হয়। তো এই যে এই হলো সমস্যা, দেখেছো যখন তৈরি করে এত সূক্ষ্মভাবে তৈরি হয়, একটা মশা মাছি যে কোনো খুঁত পড়লে একদম মানে চিরস্থায়ী হয়ে যাবে, ওটা আর কোনো দিনই মুছবে না। আর প্রচুর মানে দাগ টাগ আছে, দেখো স্ক্র্যাচ পড়েছে প্রচুর, যেহেতু সোফাটা টানাটানি করা হয় এই জায়গায়, মানে একটুতে স্ক্র্যাচ পড়ে যায়। খুব সাবধানে যত্নে এটা ব্যবহার করতে হয়, তবেই এর সৌন্দর্য বজায় থাকে। এই জিনিসটা যখন ব্যবহার করি খুবই ভালো লাগে, কিন্তু যখন এই খুঁতগুলো চোখে পড়ে না তখন একদমই ভালো লাগে না, মনে হয় কি দূর এটা না করলেই ভালো করতাম। আবার কখনো কখনো মনে হয় না করেছি ভালো করেছি। তো কি করব, এখন একটু ঘরটর ঝাঁট দিয়ে নিচ্ছি আর ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আমি গতকালকেও এক জায়গায় বেরিয়েছিলাম, সেখানেও একই কথা জিজ্ঞাসা করে, এমনকি আমার কাছে খুব জোর করে জানতে চায় যে জিনিসটা কেমন, টেকসই কেমন। যার কাছে যেই জিনিসটা সব সময়ের জন্য থাকে সেই জিনিসটা তার কাছে আর মানে নতুন বলেও মনে হয় না, ভালোও লাগে না। আমার কাছেও তেমন। এটা অনেকের কাছে খুবই ভালো লাগে, আবার কারুর কাছে একদমই ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভালো লাগে, একটু একঘেয়ে হয়ে গেছে এটাই যা। কাউরির ঘরে যদি টাইলস কিংবা মার্বেল দেখি আমার খুব ভালো লাগে, মনে হয় কি বাহ কি সুন্দর, সমস্তটা চকচকে সাদা সাদা, এটা খুব ভালো লাগে। কিন্তু এটা বলবো যে এটা কমতি কিছু সেটা নয়, তবে কিছু কিছু জায়গায় দাগ টাগ পড়েছে, তৈরি হওয়ার সময় ছাপ পড়েছে, তো সেই জায়গাগুলো একটু কেমন যেন লাগে, বড্ড চোখে আটকায়। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এক প্রস্থ কাজ সেরে নিচ্ছি। আর এখন মানে কেমন একটু লাগছে, মনে হচ্ছে একটুখানি শুই ফ্রেশ হয়ে, তো দেখি এই কাজটুকুনি সেরে পরে শোবো। আর শুয়ে হয়তো ঘুম হবে না, কারণ আজকে গ্যাস সার্ভিসিং করতে আসবে এই টাইমেই, টাইমটা জানা আছে, ওই জন্য আর ঘুমাতে পারছি না।
আপনার ভিডিওগুলো আগে দেখতাম আর কোথায় বাড়ি ভাবতাম। প্রথম দেখি রেলগেটে,
আমাদেরকে এদিক ওদিক যাই তো মাঝে মধ্যে।
স্কুটিতে আমার রেলগেটেই বাড়ি, ওইখানে দাঁড়িয়ে আছি তখন দেখলাম। তারপর তো জানি কপিলের কাকিমা।
কাকিমা, হ্যাঁ। এতক্ষণ আমি ফোনই খুঁজে পাচ্ছিলাম না, শুট নেবো কি
তুমি কি গ্যাস সারানো দেখছো না শিখছো?
না। আমি দেখছি, আমি শিখছি না, কারণ এটা আমার দ্বারা হবে না কোনোদিনই।
আর যাই হোক, এইটা আমার খুব প্রয়োজন ছিল। গতকালকে থেকেই সমস্যা হয়েছে ওভেনে, আজকে কষ্ট করেই রান্না করেছি একদিকে, দিয়ে আজকে দাদাকে বলেছি একদম পুরো ওকে করে দিতে। যখন একতলা ছাদ ছিল, ছাদে গিয়ে শুধু কাঁঠাল গাছ তোমরা দেখতে পেতে, কাঁঠাল গাছের সামনে দাঁড়িয়ে ভিডিও করতাম। তো যাই হোক, দেখো সেই কাঁঠাল গাছে, পাশের বাড়ির কাকিমার কাঁঠাল গাছে কাঁঠাল পাকতে চললো। সারা রাত জেগে ফুটবল দেখার ম্যান এই যে, আর আজকে সারা দিন ভরে ঘুমিয়েছে। কিরে খেলা কেমন দেখলি? কতটা ভালো? অনেকটাই। মুখ দেখাবে না কাউকে,
সায়ন কিন্তু খেলায় ভালো।
ও ফুটবল ভক্ত। আর এরা কি করেছে, বিছানা তৈরি করেছে তো, খুঁড়ে খুঁড়ে বিছানা বানিয়েছে।
তার জন্য দোকানে বসে বসে বলে সায়ন কিন্তু হেভি খেলা করে।
এই খুঁড়ে বিছানা বানিয়েছিস কেন? হ্যাঁ, এই এদের দলে একটা নতুন এসছে জানো, কালো রঙের।
কালো কালারে।
আজকে আমি ইচ্ছা করেই ঘুমাইনি, আমার এই গ্যাস সার্ভিসিং করতে আসবে, টাইমটা জানা ছিল, ওই জন্য ঘরে শুয়েও জেগেছিলাম খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়া কিছু শেয়ার হয়নি, শেয়ার করা হয়নি। ফোনটা খুঁজতে অনেকক্ষণ লেগেছে। ও বলছে আমাকে ফোন দিয়েছে, আমি উঠোনে ফোন খুঁজছি। এবার আমি উঠোনে এদিক ওদিক ফোন রাখি, বাড়িতে ক্যামেরা লাগানো আছে, কোনো চাপ নেই, এই জন্য খুঁজে খুঁজে পাচ্ছি না। ঘরে যে বালিশের তলায় সেটা আমার আর খেয়াল নেই।
আমার মা খুব ঘন ঘন বাপের বাড়িতে যায়। বিষয়টা হচ্ছে এত যেত না, যদি 50 টাকা কি 60 টাকা যদি টোটো ভাড়া কিংবা গাড়ি ভাড়া লাগতো যেতে পারতো না। পায়ে পায়ে তো গুটি গুটি পায়ে পায়ে মা চলে যায় বাপের বাড়িতে।
বাপের বাড়ি কাছে, তা যাবে না?
আর আমার মায়ের বাপের বাড়িতে এখনো যা ফিল্ড আছে মনে হয় যেন কাউরির নেই।
বলে বাপের বাড়ি ফিল্ড থাকবে না?
মা যাবে, দাদুর লাগানো একটা আম গাছ আছে, টুকটাক করে আম পড়বে আর মা খাবে।
একটু লিকার চা বানিয়ে নিয়েছি। তোমরা তো জানো, ভিডিওয়ে দেখেছো চা আমি কখনো বানাই না, তবে কি মন হলো তাই বানালাম। আজকের বিকেলটা ঘুমালামও না, ভিডিও করলাম না, মানে রিলস বানালাম না, আবার বাইরেও কোথাও গেলাম না, কিন্তু বাড়িতে খুব ভালো কাটলো। সবার সাথে কথায় গল্পে কাজে, এটাও একরকম ভালো কাটানো। মাকে দেখে মনে হচ্ছে মন খারাপ করে বসে রয়েছে, আসলে সেরকমটা নয়। চোখের মধ্যে ড্রপ দিলাম তো সেই কারণেই এতক্ষণ চোখ বুজেছিল আর চোখ মুখগুলো ফোলা ফোলাও লাগছে। বিকেল থেকে সন্ধে গড়িয়ে গেল, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর ঘুমানোর টাইমে ঘুমায়নি, এখন মেঝেতে দেখো উল্টে পড়ে ঘুমাচ্ছে। আমি বললাম যে ভরা সন্ধ্যেবেলায় এরকম শুয়ে রয়েছে, দেখতেও খারাপ লাগে, উঠে বসো। বলে না সে কে বা আখি খোলে রে, চোখে তো ওর বড্ড ঘুম রয়েছে, তো আর কি করা যাবে। তো আজকে রাতে ভাবছি, মানে অল্পই ভাত আছে, ওর মতো ভাত আছে আর অল্প কটা। আমার তো আবার রাতে অল্প কটা ভাত মুখে না দিলে ঘুম আসে না, মা বাবা তো ভাত খাবে না। তো ভাবছি অল্প করে ভাত খাবো অনেক রাতের দিকে, আর ভালো করে আজকে মুড়ি মাখাবো, একটু রসুন ভাজা করব, তারপরে কাঁচা বাদাম এনে ভাজবো, তাহলে পেটটা ভরে সবাই মুড়িটা খেয়ে নেবে, রাত্রের খাবার হয়ে যাবে। আর ও যখন খাবে আমি তখন দুগ্রাস ভাত মুখে দিয়ে নেবো, তাহলে আমার ঘুমটা চলে আসবে। তো মানে আমি এইটাই এখনই বসে বসে ভাবছিলাম, এটাই হয় আমাদের মেয়েদের, কিছু করার নেই। আজকে রাতে শুয়ে ভাববো কালকে সকালে কি বানাবো, সকাল হতে হতেই ভাববো দুপুরে কি বানাবো, দুপুরে খেতে খেতেই ভাববো রাত্রে কি দিয়ে খাওয়া হবে। মানে অগ্রিম চিন্তা ভাবনা আমাদের করেই রাখতে হয়, কিছু করার নেই। চুলটা এত টেনে বাঁধা হয়েছে, কপালটা মনে হচ্ছে গড়ের মাঠ।
আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে, 4 আঙুল কপাল 6 আঙুল হয়ে গেছে, কিন্তু খুব শান্তি লাগছে। চুলগুলো উস্কো খুস্কো হয়ে চোখ মুখের ওপরে পড়ছিল, এখন আর দুদিন শ্যাম্পু করব না, কাল পরশু দুদিন শ্যাম্পু করব না। তেল দিয়ে নিলাম মাথায় সোহিনীকে দিয়ে দিয়ে ওই দেখো টেনে টুনে এখানে মানে বেঁধে দিল, বললো দেখো শান্তি লাগবে। দিয়ে মাথায় একটু জল দিলাম, এখন বেশ ভালো লাগছে।
চলে এসেছি রান্নাঘরে মুড়ি মাখাতে। তো দেখো টেস্টি টেস্টি মুড়ি মাখাবো, একটু সময় তো লাগবেই আর তার সাথে পরিশ্রমও। প্রথমে রসুন কুচিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা কাঁচা, আর রসুনের সাথে একটা শুকনো লঙ্কা একদম ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে দিয়েছি, যাতে একটু টেস্ট লাগে, ঝালটা কম লাগে, কারণ ওর মুখে তো আবার ঝাল লাগলে বেশি খেতে পারবে না। ও দেখো লঙ্কা খুঁজেই পাওয়া যাচ্ছে না যে কোথায় ভাজা রয়েছে। আর এই যে এখন বাদামটা ভাজা করে নিচ্ছি। তো আমি মুড়িটা ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা না এই রান্নাঘরে মুড়ি মাখাতে মাখাতেই শেষ করে দিচ্ছি। এখন প্রায় এই 8:30 মতো বাজে, অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ হচ্ছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।